শুরু হয়েও হলো না শুরু সেন্ট মার্টিন যাত্রা, শেষ হয়নি জেটি ঘাটের সংস্কার কাজ, চলতি মৌসুমে ভ্রমণ অনিশ্চিত। নির্বাচন পর্যন্ত কর্মকর্তাদের বিদেশ ভ্রমণ না করার নির্দেশনা সরকারের, প্রতিপালন নিয়ে পরিপত্র জারি। বিটিআরসির সিদ্ধান্তে আজ থেকে বন্ধ হচ্ছে দশটির বেশি সিম, নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু। দুর্বল শাসন ব্যবস্থাই বাংলাদেশের সরকার পরিবর্তনের কারণ, মন্তব্য অজিত দোভালের। মালয়েশিয়ার পেট্রোনাস টাওয়ার থ্রিতে অগ্নিকাণ্ড। এবং রোমারিওর হ্যাট্রিক, ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের কাছে হোয়াইট ওয়াশ হলো বাংলাদেশ। আমন্ত্রণ দুপুর একটা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
দীর্ঘ নয় মাস পর খুলেছে দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। তবে আজও কোনো জাহাজ না চলায় পর্যটক শূন্য রয়ে গেছে দ্বীপটি। সরকারের নির্দেশনা অনুযায়ী নভেম্বর মাসে কেবল দিনে গিয়ে দিনে ফেরার শর্তে ভ্রমণের সুযোগ থাকলেও জেটি ঘাট সংস্কার ও অনুমতির জটিলতায় এখনও বন্ধ জাহাজ চলাচল। ফলে ভ্রমণের সুযোগ সৃষ্টি হলেও চলতি পর্যটন মৌসুমে সেন্ট মার্টিন ভ্রমণ অনিশ্চিত হয়ে পড়েছে। দীর্ঘ নয় মাস বন্ধ সেন্ট মার্টিন ভ্রমণ, কবে খুলবে, কবে ফিরবে নীল জলরাশির আহ্বান, এই প্রশ্নে দিন গুনছিলেন অসংখ্য ভ্রমণ পিপাসু। অবশেষে সেই অপেক্ষার প্রহর শেষ হলেও শুরু হল না সেন্ট মার্টিন যাত্রা। পহেলা নভেম্বর থেকে ভ্রমণের জন্য খুলে দেয়া হয়েছে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। তবে আজ কোনো পর্যটক যাচ্ছেন না এই দ্বীপে। কোনো জাহাজ মালিক অনুমতি না নেয়ায় আজও পর্যটক শূন্যই থাকছে দেশের অন্যতম পর্যটন কেন্দ্র সেন্ট মার্টিন। সরকারের পরিবেশ মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী নভেম্বর মাসে পর্যটকদের কেবল দিনে গিয়ে দিনে ফেরার শর্তে দ্বীপ ভ্রমণের সুযোগ থাকবে। গেল বছরের মতো এবারও দ্বীপটি ভ্রমণে পর্যটকদের মানতে হবে সরকারের বারোটি নির্দেশনা, আর এতেই এ পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
এছাড়া দ্বীপে উঠতে ব্যবহৃত একমাত্র জেটি ঘাটের সংস্কার কাজ শেষ না হওয়ায় পর্যটকবাহী জাহাজ ঘাটে ভিড়তে পারার কোনো সুযোগ নেই। Sea cruise operator owners association of বাংলাদেশের কর্মকর্তারা বলছেন, প্রাথমিকভাবে কক্সবাজার শহরের নুনিয়াছড়ার বিআইডব্লিউটিএ ঘাট থেকে কর্ণফুলী এক্সপ্রেস ও বার আউলিয়া নামের দুটি জাহাজ সেন্ট মার্টিনে চলার কথা ছিল। তবে জাহাজ মালিকরা এই সিদ্ধান্ত থেকে সরে আসায় শনিবার কোনো জাহাজ সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছাড়বে না। তবে ডিসেম্বর জানুয়ারি মাসে জাহাজ চলাচলের প্রস্তুতি চলছে বলেও জানান তিনি। বঙ্গোপসাগরের বুকে আট বর্গ কিলোমিটার আয়তনের প্রবাল সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিনে গত পহেলা ফেব্রুয়ারি থেকে পর্যটকদের যাতায়াত বন্ধ রয়েছে। এবারও নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত তিন মাস দ্বীপটি ভ্রমণের সুযোগ পাবেন পর্যটকেরা। মামদুহা রাইসা, জাগো নিউজ। আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত কর্মকর্তাদের একান্ত প্রয়োজন ছাড়া বিদেশ ভ্রমণ না করার নির্দেশনা দিয়েছে সরকার। সম্প্রতি বিদেশ ভ্রমণ সংক্রান্ত নির্দেশনা প্রতিপালন নিয়ে পরিপত্র জারি করেছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এতে বলা হয়, বিদেশ ভ্রমণ সংক্রান্ত প্রধান উপদেষ্টার কার্যালয়ের এর আগের পরিপত্র এবং অর্থ বিভাগের গেল আট জুলাইয়ের এক চিঠিতে বিদেশ ভ্রমণ সীমিতকরণ সহ বিভিন্ন নির্দেশনা প্রদান করা হয়েছে। লক্ষ্য করা যাচ্ছে যে জারিকৃত পরিপত্রগুলোর নির্দেশনা যথাযথভাবে অনুসরণ না করে বিদেশ ভ্রমণের ঘটনা ঘটছে। মন্ত্রণালয়গুলোর দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ও সচিব একই সময়ে বৈদেশিক সফরে যাচ্ছেন। একই মন্ত্রণালয়ের অনেক কর্মকর্তা একসঙ্গে বিদেশে যাচ্ছেন। এ ধরনের প্রস্তাব প্রায়ই এ কার্যালয়ে প্রেরণ করা হচ্ছে, যা আগের দেওয়া নির্দেশনাগুলোর পরিপন্থী। এমতাবস্থায় এর আগে জারি করা সব বিদেশ ভ্রমণ সংক্রান্ত নির্দেশনা প্রতিপালন এবং এখন থেকে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া পর্যন্ত একান্ত অপরিহার্য কারণ ছাড়া বিদেশ ভ্রমণ পরিহার করার নির্দেশনা দেয়া হয় নতুন পরিপত্রে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী আজ থেকে কোনো জাতীয় পরিচয়পত্রের বিপরীতে দশটির বেশি সিম সক্রিয় সিম রাখা যাবে না। অপারেটররা শনিবার থেকে অতিরিক্ত সিম নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু করবে। সম্প্রতি এক বিজ্ঞপ্তিতে বিটিআরসি জানায়, বৃহস্পতিবারের পরই অতিরিক্ত সিমগুলো সক্রিয়ভাবে বন্ধ করে দেয়া হবে। গেল ত্রিশ জুলাই সংস্থাটি জানিয়েছিল, একজন ব্যক্তির নামে দশটির বেশি সিম থাকতে পারবে না। অতিরিক্ত সিমগুলো নভেম্বর থেকে বন্ধ করা শুরু হবে। সংশ্লিষ্ট মোবাইল অপারেটরের কাস্টমার কেয়ারের মাধ্যমে ডি রেজিস্টার করতে হবে। এর আগে একজন নাগরিক জাতীয় পরিচয়পত্রের বিপরীতে পনেরোটি সিম ব্যবহার করতে পারতেন। বিটিআরসি সূত্র জানায়, সিম ব্যবস্থাপনায় শৃঙ্খলা ফেরানো ও প্রতারণা রোধে এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
রাজধানী ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় হালকা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। শনিবার আবহাওয়া অফিসের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘণ্টা পর্যন্ত রাজধানী ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। হালকা বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। এ সময় দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনাও রয়েছে। ঢাক ঢোল ও কাঁসার বাজনার তালে তালে লাঠিয়ালদের বিশেষ কসরত, আক্রমণ ও পাল্টা আক্রমণের মধ্য দিয়ে পাবনার ভাড়ারা ইউনিয়নে অনুষ্ঠিত হল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা। গ্রামীণ ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার এই আয়োজন দেখতে দূর দূরান্ত থেকে হাজারো মানুষের ঢল নামে। শুক্রবার ইউপি চেয়ারম্যান সুলতান মাহমুদ খানের উদ্যোগে ভাড়ারা স্লুইস গেট এলাকায় এই ঐতিহ্যবাহী খেলা অনুষ্ঠিত হয়। আক্রমণ পাল্টা আক্রমণের সঙ্গে দর্শকদের হাতে তালি দিয়ে উৎসাহ দিচ্ছেন। আয়োজকরা জানান, জনসমাগমের সুযোগে বাচ্চাদের জন্য নাগরদোলা রাইড ও খাবারের দোকান বসানো হয়। দর্শকরা বলছেন, ছোটবেলা দেখার পর দীর্ঘদিন পর খেলাটি দেখতে পেয়ে ভালো লাগছে। তরুণরা মোবাইল ও মাদক থেকে দূরে থাকতে খেলাধুলায় সম্পৃক্ত হওয়ার জরুরি। লাঠিয়ালরা আনন্দে উচ্ছ্বসিত, বলেন খেলা বাঁচিয়ে রাখতে সরকারি পৃষ্ঠপোষকতা প্রয়োজন।
বিশ বাইশ বছরই নাই এগুলো, আমরা যখন ছোট ছিলাম তখন এই খেলাগুলো হতো, কিন্তু এখন না, এখন হঠাৎ করে হচ্ছে, খুব ভালো লাগছে।
এখন আগে যারা খেলাধুলা করছে, যারা এখন এই পুনর্জমিতে আবার খেলাধুলা করতেছে, এই খেলাগুলা এখন কোনো হানাহানি কানাহানি এ কোনো জিনিস নাই এখন।
এই খেলা আমার বাপ দাদা চোদ্দ পুরুষ আগের থেকে খেলেছে, আমরা এই খেলাটা নাই, সকলের আরো শরীর ভার।
আমরা লাঠি খেলি, একজনকে আমরা আঘাত করি আর একজন অপরজন ঠেকায়। এইভাবে আমরা মনে করেন যে লাঠি খেলাকে আমরা বাঁচা রাখি এবং খেলা আরো সামনে আগায় নিয়ে যাবো, আরো বড় ধরনের আয়োজন করবো।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
দুর্বল শাসন ব্যবস্থার কারণেই বাংলাদেশ, শ্রীলঙ্কা ও নেপালে সরকার পরিবর্তন হয়েছে বলে মনে করেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। বলেন, একটি জাতি গঠন ও সুরক্ষিত রাখার পেছনে শাসন ব্যবস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুক্রবার জাতীয় একতা দিবসে কথা বলতে গিয়ে বক্তব্যে তিনি এসব কথা বলেন। অজিত বলেন, শাসন ব্যবস্থা এমন একটি বিষয় যা রাষ্ট্রের লক্ষ্য অর্জন ও সাধারণ মানুষের আকাঙ্ক্ষা পূরণের সাহায্য করে। তিনি আরও বলেন, আজকের প্রশাসনের বড় চ্যালেঞ্জ হল সাধারণ মানুষকে সন্তুষ্ট রাখা। এখন সাধারণ মানুষ আগের চেয়ে অনেক বেশি সচেতন, উচ্চাকাঙ্ক্ষী এবং রাষ্ট্রের কাছ থেকে আরও বেশি প্রত্যাশা রাখে। তাই রাষ্ট্রেরও তার সন্তুষ্টির প্রতি খেয়াল রাখতে হয়। দোভাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসন মডেলের প্রশংসা করে বলেন, ভারত এখন এক নতুন কক্ষপথে প্রবেশ করছে, এক নতুন ধরনের শাসন ব্যবস্থা, সমাজ কাঠামো এবং বৈশ্বিক অবস্থানে। বর্তমান সরকার প্রশাসনিক দুর্নীতি দমনে যে প্রাতিষ্ঠানিক পরিবর্তন এনেছে তা গভীর প্রভাব ফেলছে। সামনে আরও পদক্ষেপ আসতে পারে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে বিখ্যাত পেট্রোনাস টাওয়ার থ্রিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শনিবার সকালে টাওয়ারের একটি রেস্টুরেন্টে হঠাৎ আগুন লাগে। দ্রুত পদক্ষেপে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে অগ্নি নির্বাপক বাহিনী। এ ঘটনায় কেউ হতাহত হয়নি। সেন্ট্রাল ফায়ার অ্যান্ড রেস্কিউ প্রধান মোহাম্মদ হাফিজান হাসান বলেন, শনিবার সকাল ছয়টা একচল্লিশ মিনিটে জরুরি কল পাওয়ার সঙ্গে সঙ্গেই তিনটি স্টেশন সেন্ট্রাল জালান তুন রাজাক এবং জালান হাংতুয়া থেকে পঁয়ত্রিশ জন অগ্নি নির্বাপক কর্মী ঘটনাস্থলে পাঠানো হয়। মাত্র দুই ঘন্টার মধ্যেই আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। হাফিজান বলেন, রেস্টুরেন্টটি তখন বন্ধ ছিল এবং ভেতরে কোনো কর্মী বা গ্রাহক উপস্থিত ছিলেন না। প্রাথমিকভাবে বৈদ্যুতিক ত্রুটিকেই সম্ভাব্য কারণ হিসেবে ধরা হচ্ছে। তদন্তের জন্য রেস্টুরেন্টটি আপাতত বন্ধ রাখা হয়েছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচেও হেরেছে বাংলাদেশ। এর মধ্য দিয়ে চার বছর পর ঘরের মাঠে হোয়াইট ওয়াশের স্বাদ পেল বাংলাদেশ। এর আগে সবশেষ দু হাজার একুশ সালে পাকিস্তানের কাছে নিজেদের মাঠে এই লজ্জা পায় বাংলাদেশ। পনেরোতম ওভারের পর থেকে দুই উইকেটে একশো সাত থেকে একশো একান্ন অল আউট হয়ে যায় দলটি। শেষ পাঁচ দশমিক তিন ওভারে পরে আট উইকেটের বিপরীতে মাত্র চুয়াল্লিশ রান। শেফার্ড এই ধস নামান দুই ওভারব্যাপী বিধ্বংসী স্পেলে, যেখানে বিশতম ওভারে তানজিদ ও শরীফুলকে আউট করে হ্যাট্রিক সম্পন্ন করেন। বাংলাদেশের হয়ে ওপেনার তানজিদ হাসান তামিম উননব্বই রান করেন নয় চার ও চার ছক্কায়। সাইফ হাসান করেন তেইশ, কিন্তু মিডল অর্ডারের ব্যর্থতায় বড় সংগ্রহ গড়া সম্ভব হয়নি।
ওয়েস্ট ইন্ডিজের পক্ষে অগাস্ট পঁচিশ বলে পঞ্চাশ ও চেস উনত্রিশ বলে পঞ্চাশ রান করেন। দুজনের একানব্বই রানের জুটিতেই ম্যাচের ভাগ্য নির্ধারিত হয়। এই জয়ে টানা সাতটি টি টোয়েন্টি সিরিজে পরাজয়ের পর অবশেষে স্বস্তির জয় পেল ওয়েস্ট ইন্ডিজ। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। শুরু হয়েও হলো না শুরু সেন্ট মার্টিন যাত্রা, শেষ হয়নি জেটিঘাটের সংস্কার কাজ, চলতি মৌসুমে ভ্রমণ অনিশ্চিত। নির্বাচন পর্যন্ত কর্মকর্তাদের বিদেশ ভ্রমণ না করার নির্দেশনা সরকারের, প্রতিপালন নিয়ে পরিপত্র জারি। বিটিআরসির সিদ্ধান্তে আজ থেকে বন্ধ হচ্ছে দশটির বেশি সিম, নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু। দুর্বল শাসন ব্যবস্থাই বাংলাদেশের সরকার পরিবর্তনের কারণ, মন্তব্য অজিত দোভালের। মালয়েশিয়ার পেট্রোনাস টাওয়ার থ্রিতে অগ্নিকাণ্ড। এবং রোমারিওর হ্যাট্রিক, ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের কাছে হোয়াইট ওয়াশ হল বাংলাদেশ। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।